আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি, সেই সেই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করব। তো আমি যাচ্ছি হলাম নারায়ণগঞ্জ সোনারগাঁ। তো ওই ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। তো এখন যাব ওয়ারলেস, ওয়ারলেস থেকে বাসে উঠে যাব গুলিস্তান। তো তো অলরেডি গুলিস্তান চলে আসছি, আমার সামনে দেখা যাচ্ছে। তো আমি যে বাসটা দিয়ে যাই সেই বাসটা হলো যে এটা দোয়েল বাস। আমি সবসময় এই বাসটা আসা যাওয়া করি। তো সোনারগাঁ যাওয়ার জন্য এই বাসটা খুবই ভালো, যে দ্রুত টানে এবং মানে সার্ভিস, বাসটা সার্ভিসটা ভালো, ভালো সার্ভিস দেয়। তো যারা সোনারগাঁ জাদুঘর ঘুরতে যাবেন তাদেরকে বলবো এই বাসটা দিয়ে যাওয়ার জন্য। আর এই যে হলো বাইতুল মোকাররম মসজিদের মিনার, আর ওই পাশে স্টেডিয়াম, হয়তো ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না, জন্য দুঃখিত। তো সবসময় আমি এই বাসের সার্ভিস করি, যেটা বলতে আপনাদেরকে বললাম দোয়েল সোনারগাঁ যাওয়ার জন্য ভালো একটা বাস। মানে তো এই যে কাউন্টার হলো ওইদিকে, কাউন্টারে যাই। তো অলরেডি বাসে উঠে পড়ছি। বাসে সকাল সকাল যাই এই কারণেই যে সকাল সকাল গেলে রাস্তাটা পুরাই ফাঁকা পাওয়া যায় বা সিটটাও ফাঁকা থাকে, পুরো বাসটা খালি থাকে, তো আলাদাই ভালো লাগে। তার জন্য সকাল সকাল বাইরে হয়ে যাই। সকাল সকাল বাইরে এখন রওনা দিয়ে দিচ্ছি। তো বাসও ছেড়ে দিছে ওঠার সাথে সাথে। তো এখন বাড়িতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো অলরেডি চলে এসেছি, এখন নামবো।